শুভ সকাল বন্ধুরা, আজকে যোগা ক্লাস দিয়ে শুরু করলাম আজকের ভ্লগটি। আজকে পুজো আছে, গার্গী ডেকেছে, তো তারপরে স্নান টান সেরে যাব। তো আমি রেডি হয়ে গেলাম, ছেলেকে স্কুলেও দিয়ে চলে এলাম। এরপর আমি যাব। তো গার্গী আজ পুজো করাচ্ছে, আর কিসের জন্য পুজোটা হচ্ছে আর কোথায় হচ্ছে চলুন দেখা যাক। শুভ কাল এসে বলে গেল ওখানে পুজো হচ্ছে ফ্ল্যাটে, ওদের Child Physiotherapy সেন্টার করেছে এখানে, ওই জন্য আমরা যাচ্ছি। চলুন কোথায় করেছে দেখা যাক। তো আমার ফ্ল্যাটের থেকে খুব একটা দূরত্ব নয়, ওদের বাড়ি চলন্তিকা পাড়া, আর ওরা এখানে ভাড়া নিয়েছে। তো এখানেই ফাঁকা জায়গাটা পেয়েছে, আর এই জায়গাটা খুবই ভালো এটা করার জন্য, ওই জন্যে এখানে ওরা ভাড়াটা নিয়েছে। আর আমি তমলুকের এখানে পুরনো ডিএম অফিসের পিছনেই থাকি, তো এই জন্যে আমি পুরো ভিডিওটা দিচ্ছি, কারণ যারা আসবেন এখানে তারা বুঝতে পারবেন, তাদের বোঝার সুবিধার জন্যে আমি এটা দিয়েছি। আর তাছাড়াও ওখানে লেখা থাকবে যে কোন জায়গায় কোনখানে, যারা আরও দূরে থেকে আসবেন তারা বুঝতে পারবেন।
এসব ভগবতী জয় দুর্গায় পুষ্পং হিং ভগবতী জয় দুর্গায় বৌষট পাত্রং ভগবতী জয় দুর্গায় আচমনং ভগবতী জয় দুর্গায় ধূপদীপং ভগবতী জয় ধূপকরণামিতং হিং ভগবতী ওম জয় দুর্গা নমঃ। ওম সর্ববাধা ওম সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্যম প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। মা ভগবতী জয় দুর্গা দেবী শিবাদগান পূজামি নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ হিং সর্বানন্দ।
আর ওই সাইডে পুজো আর একটু বাকি আছে। তো এই যে এখানে বাচ্চাদের জন্যে এই দোলনাটা রাখা হয়েছে। বললো কাকিমা তুমি একটু চেপে দেখো যে ঠিক ওয়েট নিতে পারছে কি পারছে না, যেহেতু আমারও ওজন একটা খুব একটা বেশি নয়, পঞ্চাশ কিলো, সেই জন্য আমি বললাম দাঁড়াও দীপ আমি একটু চেপে দেখে। আর দীপ নিচে শুয়ে আছে আর আমি এটা একটু বসে পড়লাম। তো এখানে বসে বসে আমরা দুজন গল্প করছি, আর ওখানে পুজো প্রায় কমপ্লিটের মতোই। তো আমি আর একটু বাড়ি যাব, আমাদের বাড়িতে একজন এসেছেন ডাকছেন, তারপর আমি ওখান থেকে ফিরে এসে যাব। আর আমাদের হচ্ছে এই হচ্ছে আমাদের শুভ ডেন্টিস্ট, এরও চেম্বারটি আমার ফ্ল্যাট থেকে সামনে। তো আমাদের দাঁতের যে কোনো সমস্যায় আমাদের শুভ আছে, কোনো সমস্যা হয়নি নিজেদের। কারণ যে কোনো অসুবিধার মধ্যে দিয়ে শুভকে একবার ফোন করলেই ওর চেম্বারে আমরা চলে যাই আর দেখিয়ে নিয়ে চলে আসি। কারও কিছু টুকটাক শরীর খারাপ হলেও আমাদেরকে বাইরে যেতে হয় না, কারণ আমাদের এই শুভ, গার্গী এরা সবাই মেডিকেল প্রফেশনে আছে, আর এদেরকে সবসময় পাওয়া যায় বলে মনে বড় একটা ভরসাও থাকে। সবাইকার এখন জীবনে শরীর নিয়ে একটা বিরাট চিন্তা থাকে, তো যখন এই সুযোগ সুবিধাগুলি পাওয়া যায় তখন মনটা অনেকটাই শক্ত থাকে।
গোটা ঘরটা দেখো, কিন্তু জানালা না খুলে গরম দিচ্ছে। হ্যাঁ,
এটাই তো অসুবিধা এখানে।
হুম, বেশি দিন থাকা যাবে না এখানে।
ও তো দেখিয়েছিল, এবার অতটা তো লক্ষ্য করেনি না, তাই দেখছে জানলা আছে, ঠিক আছে।
না, এই হচ্ছে কি ভালো লাগছে না বলো?
হুম।
ওই দিকটা তুলে দিয়েছো ভিডিও?
কোন দিকটা?
ওই দিকটা
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা তুলে। বলো, মিষ্টু কখন ছুটি হবে?
তিনটে চল্লিশ।
তিনটে চল্লিশ হয়ে গেছে নিশ্চয়ই, সময় আনতে যাবে।
হ্যাঁ, সময় এই দিতে গেছে, আমার সঙ্গে দেখা হয়।
আচ্ছা, আর তো সব দাদু দিদাকে ডাকা হয়েছে, দাদু দিদাও আসেনি কেউ।
তো পুজো শেষ হয়ে গেল আর সবাই প্রসাদ খাচ্ছেন, আর আমিও খেতে বসলাম প্রসাদ। আর একটু পরে ভাত খেতে বসবো, ওই জন্য একটু কম প্রসাদ নিলাম। সবাই এদিকে বসে গেছেন খেতে। এরপর আমাদের ফটোশ্যুট হচ্ছে। তো গার্গী সবাইকে নিয়ে বললো ছবি তুলবো কাকিমা, তোমরা সবাই দাঁড়াও, আমি তোমাদের সাথে ছবি তুলবো। এটা হচ্ছে গার্গীর মা, মাসিমা, আর ওইটা হচ্ছে আমাদের বৌদি। তা আমি তো আগের ভ্লগগুলিতে এদের সাথে পরিচয় আপনাদের করিয়ে দিয়েছিলাম, আজকে গার্গীর মায়ের সাথে পরিচয়টা করালাম। আর একটু পরে আমি এরপর বাড়ি যাব, কারণ মিষ্টু সেই দশটার সময় স্কুলে গেছিলো, আর এখানে খাওয়া দাওয়া করে প্রায় এখন পাঁচটা বেজে গেল। তো একটু গিয়ে বাড়িতে রেস্ট নেবে, তারপরে আবার পড়া আছে, তো সেই জন্যে এরপর আমি চলে যাব।
আমি বলছিলাম, পরে আমি একটা বই নিয়ে যাচ্ছিলাম, বাপি নিয়ে নিয়েছে হাত থেকে। এই তো ট্রেনিং হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, এই যে চলে গেল দেখো।
মিষ্টু, হ্যালো। মিষ্টু, এদিকে তাকা।
আচ্ছা, বৌদির সাথে ছবি তুল।
হ্যাঁ, এদিকে আয়।
আয় আয়, ছবি তুল।
এই পুচকি, আর একটা পুচকি আছে, ডাক।
বাই বাই, আজকের মতন ভ্লগটি আমি এখানেই শেষ করছি। তো নমস্কার বন্ধুরা, আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভ দুপুর।